বন্ধুরা, তোমরা গত পর্বে দেখেছ বানর ও মোরগ প্রতীক নিয়েছে। টুনটুনি শেয়ালকে জিজ্ঞেস করলো।
তা পণ্ডিত মশাই, আপনি কি প্রতীক নিতে চান? আমি শিয়াল পণ্ডিত, তাই আমি বই প্রতীক নির্বাচন করতে চাই, কারণ বই জ্ঞানের আলো। বই আমাদের অন্ধকার থেকে আলোর পথ দেখায়। আমি নির্বাচিত হলে জঙ্গলের সবাইকে শিক্ষিত করে তুলব। ঠিক আছে পণ্ডিত মশাই, আপনি বই প্রতীকেই নির্বাচন করেন। আর সকল প্রার্থীর নির্বাচনের নিয়ম কানুন শুনুন। আগামী একুশ তারিখে আমাদের ভোট অনুষ্ঠিত হবে। জঙ্গলের সকল প্রাণী ভোটার। কোনো ভোটারকে কোনো প্রার্থী টাকা দিয়ে কিংবা ভয়ভীতি দেখালে তার প্রার্থিত্বতা সরাসরি বাতিল বলিয়া গণ্য করা হবে। পোস্টার সাদা কালো রঙিন উভয়ই হতে পারে। যেহেতু আমাদের জঙ্গলটা বেশি বড় নয়, তাই সকল জনসভা এই জায়গায় হবে। এক্ষেত্রে প্রত্যেক প্রার্থী প্রতিদিন দশ মিনিট করে বক্তব্য দিতে পারবে। এছাড়া কোনো প্রার্থী চাইলে নিজের মতো করেও জনসভা করতে পারবে। আগামীকাল থেকে সবাই প্রচার প্রচারণা করতে পারেন, কিন্তু সমস্যা তো একটা আছে। কি সমস্যা? আমরা মাত্র চারজন নির্বাচন কমিশনার। পুরো জঙ্গলের ভোটার লিস্ট করতে হবে, আবার ব্যালট তৈরি করতে হবে। তাই আপনারা যখন পোস্টার ছাপাবেন তখনই কেউ একজন প্রার্থী ব্যালট ছাপিয়ে আনবেন। এই তো মোক্ষম সুযোগ। আপনারা যদি চান আমি এই কাজটা করে আপনাদের সাহায্য করতে পারি। কেন চাইব না পণ্ডিত মশাই? আপনি যেহেতু পণ্ডিত, তাই এই কাজটা আপনি করলেই ভালো হবে। ঠিক ঠিক, আপনি করলেই ভালো হবে। আপনারা যেহেতু সবাই একমত, তাহলে পণ্ডিত মশাইকে ব্যালট তৈরি করার দায়িত্ব দিলাম। আগামী পরশু এই মঞ্চে সকল প্রার্থীর নির্বাচন ইশতেহার ঘোষণা করবেন। আজকের মতো সভা এখানেই শেষ। সবাই যে যার মতো বাড়ি চলে যান।
পরের দিন সবাই পোস্টার বানিয়ে এবং তাদের সমর্থকদের নিয়ে মিছিল মিটিং করতে লাগলো।
কলা গাছ মার্কায় ভোট দিন, কলা গাছ মার্কায় ভোট দিন, কলা গাছ মার্কায় ভোট দিন, মানুষ মার্কায় ভোট দিন, মানুষ মার্কায় ভোট দিন, মানুষ মার্কায় ভোট দিন, বই মার্কায় ভোট দিন, বই মার্কায় ভোট দিন, বই মার্কায় ভোট দিন।
এদিকে শেয়াল গেল টুনটুনির কাছে এবং টুনটুনিকে ব্যালট পেপার দেখালো। টুনটুনি ব্যালট পেপার দেখে অবাক হয়ে বলল,
পণ্ডিত মশাই, আপনি তো দেখছি তিনটা প্রতীকী বই দিয়েছেন। এই ব্যালটে তো অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হবে না। নির্বাচন যে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে না তা তো আমিও জানি, কিন্তু তুমি একবার চিন্তা করে দেখো, বান্দরের হাতে ক্ষমতা গেলে কি হবে আর মোরগের হাতে ক্ষমতা গেলে কি হবে।
আমাদের রক্ষা করতে পারবে তারা? তা ঠিক, কিন্তু আমি এই অন্যায় মেনে নেব না। হয় মানবি, না হলে তোকেও তোর বউ বাচ্চাকে পানি দিয়ে গিলে খাবো। আর যদি আমার কথা মতো কাজ করিস তাহলে তোর কোনো ক্ষতি হবে না, বরং তোকে আমি এক কোটি টাকা দেব। বল তুই কি করবি? প্রাণের ভয় তো সবারই আছে, আবার টাকার লোভও আছে। তাই আমি বলি কি পণ্ডিত মশাই, আমি একা মানলে তো হবে না, বাকি নির্বাচন কমিশনকেও তো মানাতে হবে। বাকি তিনজন নির্বাচন কমিশনার তো তোমার মতো অত শিক্ষিত না, তারা এত কিছু বুঝবে না, আর বুঝলেও সাত থেকে পাঁচ কিছু একটা বুঝিয়ে দেব। এটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না। ঠিক আছে পণ্ডিত মশাই, আগামীকাল বিকেলে জনসভা হবে, জঙ্গলের সবাই সেখানে থাকবে, আপনিও আপনার নির্বাচন ইশতেহার নিয়ে সেখানে উপস্থিত থাকবেন।
শেয়াল সেখান থেকে চলে গেল। পরের দিন জঙ্গলের সবাই জনসভার জন্য একত্রিত হলো।
সম্মানিত জঙ্গলবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আগামী তিন হাজার চারশো তেত্রিশ সালের একুশে জানুয়ারি আমাদের জঙ্গলের নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের তিনজন প্রার্থী অংশগ্রহণ করেছেন। তারা হলেন শিয়াল পণ্ডিত মশাই, জনাব বান্দর আলী বান্দর ও আমাদের হ্যান্ডসাম বয় মোরগ ভাই। ওনারা আজকে আমাদের মাঝে তাদের নির্বাচনীয় ইশতেহার ঘোষণা করবেন। প্রথমেই মঞ্চে আসেন জনাব বানর সাহেব।
সম্মানিত জঙ্গলবাসী, আপনাদের প্রতি আমার সশ্রদ্ধায় সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতীয় প্রাণীর প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমরা কেন এখানে একত্রিত হয়েছি। আসছে আগামী একুশ তারিখে নির্বাসনে আমি জয়যুক্ত হলে,
এটা নির্বাসন না, নির্বাচন।
ওই নির্বাচন আর নির্বাসন একই কথা হলো। পণ্ডিত মশাই, আপনার বক্তৃতার সময় আপনি বক্তৃতা দেবেন, আমার বক্তৃতার সময় আপনি ডিস্টার্ব করবেন না। যাই হোক জঙ্গলবাসী, আপনারা তো দেখছেন এই শেয়াল সব জায়গায় পণ্ডিতই দেখায়। তাকে যদি আপনারা ভোট দেন তাহলে সে সমস্ত জঙ্গলকেই পাঠশালা মনে করবে, তখন যাকে তাকে ধরে জ্ঞান দিতে থাকবে। এদিকে জঙ্গলের উন্নয়ন নিয়ে কোনো কাজই করবে না। আর মোরগ, সে তো সারাদিন পরকীয়া নিয়ে ব্যস্ত, এক মুরগিতে তার হয় না, পাড়ার সমস্ত মুরগির পেছনে ছুটে ছুটে তার সময় শেষ। সুতরাং তারও জঙ্গল নিয়ে ভাবার কোনো সময় নেই।
আর আমি যদি নির্বাচিত হই, ঘরে ঘরে বেকারদের ভাতা দেব, বছরে একবার হাতি মেরে সবাইকে রাজভোগ করাবো,
গাছে গাছে ইন্টারনেট পৌঁছে দেব। এক কথায় আমাদের জঙ্গলকে শহরের মতো করে তুলতে যা যা করা দরকার তার সবই আমি করব। তাই তিনজন প্রার্থীর মধ্যে আমি সব থেকে যোগ্য প্রার্থী। একুশ তারিখ সারাদিন কলাগাছ মার্কায় ভোট দিন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক কলাগাছের।
বন্ধুরা, বনের নির্বাচন কার্টুনটির পরবর্তী পর্ব দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।